হাই গাইস, দেখো আমরা এটা রবিবার সকালে আমার মেয়ের কালিকাপুরে প্রভাত ফ্রিছিল, আমরা গেছিলাম। ওটা অটোয় উঠলাম আর অটোয় উঠে ওখানে পৌঁছে গেছি কালিকাপুর একটা ক্লাবে। ওখানে গিয়ে সবাই সাজগোজ মানে যাদের ঘেঁটে ঘেঁটে গেছে সাজগোজ তারা ঠিক করছে। আমার মেয়ের তো আমি বাড়ি থেকে রেডি করে নিয়ে গেছিলাম, আর আরও লোক আনতে গেছে অটো। আর এই দেখো প্রভাত ফ্রি, মানে সকালবেলা রাস্তা দিয়ে হাঁটাবে প্রভাত ফ্রি, এই ওখানকার ব্যানার। এই দেখো সব বাচ্চারা দাঁড়িয়ে গেছে। এটা আমার মেয়ের নাচের ক্লাসের, মানে আমার মেয়ে যে দিদিমণির কাছে নাচ শেখে তার নাচের ক্লাসের সব ছাত্রীরা তিন রকম ড্রেস আছে। এ দেখো এটা হলুদ লাল পেড়ে শাড়ি দিয়ে একটা। আর তারপর আমার মেয়েদের ড্রেস দেখো, ওই সাদা স্ক্যানার পাটিয়ালি এ করে ওইটা মেয়েদের ড্রেস। তারপরে দেখো সবাই হাঁটছে, দেখো দেখো সবাই কি সুন্দর লাঠি খেলছে, হাঁটছে, ভালো লাগছে দেখতে, কি সুন্দর রাস্তা দিয়ে হাঁটছে, সবাই ভিডিও করছে। আমরা ভিডিও করছিলাম, কিন্তু বললো মারা পিছনের দিক দিয়ে হাঁটো, সামনের দিকে হাঁটলে বাচ্চারা হাঁটবে কী করে, গাড়ি যাবে রাস্তা দিয়ে আবার অসুবিধা হবে, এরকম বললো। বলে ওই দেখো আমার মেয়ে ওই ওই সাদা স্ক্যানার ওই পাটিয়ালি, এই যে সামনে আমার মেয়ে আবার আমার দিকে কীভাবে ভিডিও করছে দেখে ও আমার দিকে কীভাবে তাকাবে দেখবে, শুধু দেখবে, এবার তাকাবে তাকাবে, এইবার তাকাবে, ওই দেখো তাকালো কীভাবে, চোরের মতো তাকালো আমার দিকে। আর এই দেখো সব মায়েরা ওই ভিডিও করছে, বাচ্চার মায়েরা। এগুলো বড় বড় যারা নাইন টেনে কেউ মাধ্যমিক দেবে এরকম, কেউ আবার এইটে, সব এরকম বড় বড় মেয়েরা। এই অবধি ছিল আমাদের নাচের স্কুলের মেয়েরা। আর এই ধার দিয়ে সব ওই কালিকাপুরের যাদের বাড়ি ওইখানকার ক্লাবের সব মেয়েরা। এই দেখো এটা হচ্ছে কালিকাপুর স্টেশনে। ওখানে একটা লরি দাঁড়িয়েছিল বড়, যেতে পারছিল না, লরিটা না আসলে ওই জন্য সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এ করছিলো। এগুলো বড় মেয়েরা, এই দেখো। তারপরে ওই দেখো, ওই দেখো আমাদের পাখি ওই চলে যাচ্ছে। এবার এই দিদিমণি নাচে দিদিমণি। আর এগুলো সব বাচ্চাদের পিছনের লাইনে, সব আর পিছনের লাইনে বাচ্চার মায়েরা, কত মায়েরা। এই দেখো এটা আমি, আমি সেজেছি।
ওই দেখো কত বাচ্চা মায়েরা। এই দেখো আমি এইটা ওই যে হলুদ শাড়ি পরে আছি, এই ফোন ধরে আছি। ওই দিদিটাকে বলছি, কিছু একটা বলছিলাম মনে নেই আর। কেমন লাগছে। এবার যেতে যেতে আবার রাস্তায় একটা বিয়ে বাড়ি পেয়েছিলাম, তা বিয়ে বাড়ির সাজিয়েছিল, ভালো লাগছিলো, ওটাও তুলে নিলাম। আর এটা কে বলো তো? এটা হচ্ছে আমার মেয়ে যে নাচ শেখায়, যে নাচের আন্টি, আন্টির মেয়ে। না কি সুন্দর সেজেছে, ও হাঁটতে পারছে না, বলছে আমি কোলে উঠবো, আমার কোলে উঠে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো যেতে যেতে দেখি বিয়ে বাড়ি, আবার আস্তে আস্তে দেখি বিয়ে বাড়ির অন্য পথ দিয়ে ঢুকছে, ভিডিওই করে নিই। আর দেখো রান্না হচ্ছে, মনে হচ্ছে গিয়ে খেয়ে নিই, খুব খিদে পেয়েছিলো আমার, হেঁটে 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 হেঁটে। দেখো বিয়েবাড়ি, কতদিন বিয়েবাড়ি খাই না, ওই জন্য মনে হলো বিয়েবাড়ি চলে যাই, সেজে গুজেই তো আছি, খেয়ে চলে আসবো। কেমন লাগছে আমাকে বলো তো? বিয়েবাড়ি যাওয়ার মতো লাগছে তো বন্ধুরা? দেখো বিয়েবাড়ি শেষ হয়ে গেল, দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আবার দেখবে বিয়েবাড়ির গেটটা, মানে যে গেটটা আগে দেখিয়েছিলাম ওই গেটটাই, অন্য পথ দিয়ে ঢুকেছি, আবার সেই গেট পড়লো, বেরালে বেরিয়েছি সেই গেট দিয়ে, ওই ঘুরে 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 এসেছে। আর যাওয়ার পথে একটা কালী মন্দির পড়লো, কালী ঠাকুরের, মা কালী ঠাকুরের মন্দির। দেখো কি সুন্দর কালী ঠাকুরটা, দেখো আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি আবার ভিডিও করে নিলাম। দেখো কি সুন্দর সাজানো, দেখো শিব, শিব আর কালী কি সুন্দর লাগছে না? ওই দেখো কালী ঠাকুর, আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য আমি ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে অনেক, পুরোটা তো ভিডিও করতে পারিনি, যেটুকু করেছিলাম মানে টুকটাক করেছি, কেটে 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 কেটে। এটা হচ্ছে সবাই প্রভাত ফেরিতে ঘুরে রাস্তা ঘুরে এসে ওই বসে যাচ্ছে, সবার কষ্ট হয়ে গেছে, বসে আছে সব বাচ্চা, বাচ্চার মায়েরা ওই বসে আছে। দেখো ওই দেখো সব বাচ্চার মায়েরা, বাচ্চার। এখানে রাত্রে প্রোগ্রাম ছিল, ওই রবিবার দিন রাত্রে প্রোগ্রাম ছিল। এটা আমি, ওটা আমার মেয়ে, দেখো বসে আছে, আর সবার বাচ্চা নিয়ে বাচ্চা বসে আছে। টিফিন দিয়েছে ওখানে, টিফিনটা খা।